গল্প এরই নাম সংসার, কলমে তনুশ্রী পাল।
মায়ের কি হয়েছে জয়া?
মায়ের মুখটা গম্ভীর কেন? কি আর হবে, বুঝে নাও কি হয়েছে। তোমার সাথে ঝগড়া? না না, আমি এখন চুপ হয়ে গেছি। পুজো সামনে চলে এলো, তোমার বোনকে এখনও টাকা দাওনি শপিং করতে, তাই মায়ের মুখ গম্ভীর। বড় নিঃশ্বাস ফেলে অমরেশ বলল, এবার ব্যবসাটা ভালো চলছে না, কি করে যে দেব বুঝে উঠতে পারছি না। মাকে বলো তুমি যে দিতে পারবে না বলে, প্রতি বছরই তো দাও, এইবার নাই বা দিলে। না দিলে ভালো হতো, কোথা থেকে যে টাকা জোগাড় করব জানি না। বাদ দাও তো এখন, অনেক রাত হলো, ঘুমিয়ে পড়ো। জয়া চোখ বন্ধ করে পাশ করে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর স্মোকের গন্ধ পেয়ে জয়া তাকিয়ে দেখল জানলার পাশে দাঁড়িয়ে অমরেশ স্মোক করছে। তখন জয়া বলল, এত চিন্তা করো না, যা হবার হবে, এত চিন্তা করলে তোমার শরীর খারাপ হবে, চলো ঘুমাবে চলো। পরের দিন কাজে বেরোনোর সময় প্রতিদিনের মতো অমরেশ বলল, মা আসছি আমি। কিন্তু তার মা কোনো উত্তর দিল না, সে মাথা নিচু করে চলে গেল। জয়া সারাদিন যেমন কাজ করে তেমনি কাজ করতে লাগলো। আর তার শাশুড়ি মা পাড়া প্রতিবেশী সব মেয়েদের শপিং হয়ে গেছে সেই গল্প শোনাতে থাকলো। জয়া কোনো উত্তর না দিয়ে চুপচাপ কাজ করে যায়। সন্ধ্যায় কাজের থেকে ফিরে এসে অমরেশ তার মাকে ৮,০০০ টাকা দিয়ে বলল, মা এবার এই টাকাটাও নাও, বুনিকে দেবে। তখন তার মা বলল, এই টাকায় কি হবে, এখন যা জিনিসের দাম। সে বলল, মা গো, এবার ব্যবসাটা ভালো চলছে না, এর চেয়ে বেশি দিতে পারলাম না। তাছাড়া তোমার হাতে তো সংসার খরচ দিই, যদি জমিয়ে রাখতে পেরেছ ওইখান থেকে দাও। আমার মেয়েটাকে আমি পুজোতে কিছু কিনে দিতে পারবো কি না জানি না। তার মা বলল, কি এমন সংসার খরচ টাকা দিস যে জমানো যায়, টুকিটাকি জিনিস কিনতে সব টাকা খরচ হয়ে যায়। জয়া অমরেশকে টাকাটা দিতে দেখে খুব অবাক হলো, এতগুলো টাকা কোথা থেকে পেল? অমরেশ রুমে ঢুকতে না ঢুকতে জয়া জিজ্ঞাসা করল, কোথা থেকে পেলে এত টাকা?
অমরেশ মাথা নিচু করে রইল, কোনো উত্তর দিল না। জয়া তখন কাছে এসে বলল, বুঝতে পেরেছি তুমি চড়া সুদে টাকা ধার নিয়ে এসেছো, কি করে শোধ দেবে গো? দেখা যাবে বলেই বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো অমরেশ। পরের দিন যখন ব্যবসার কাজে মা আসছি বলে বেরোলো, তখন তার মা বলল, দুর্গা দুর্গা, সাবধানে যাস। অমরেশ মনে মনে ভাবল, যাক মা খুশি হয়েছে, সারা দিন আজ খুব খুশি উনি। মেয়েকে নিয়ে শপিংয়ে যাবে। জয়াকে জিজ্ঞাসা করলো, কোনো শপিং মলে গেলে ভালো হয়? জয়ার ননদের বাড়ি একই শহরে, তারা বিকালে শপিং করে রাতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবে। সন্ধ্যাবেলায় অমরেশ বাড়ি ফিরে মাকে দেখতে না পেয়ে জিজ্ঞাসা করলো, মা কোথায় জয়া? সে বলল, মা বুনিকে নিয়ে শপিং করতে গেছে, তুমি ফ্রেশ হয়ে চা খেয়ে চিকেন আনবে যাও, বুনি ওরা রাতে ডিনার করে বাড়ি ফিরবে। অমরেশ চা খেয়ে চিকেন আনতে বেরিয়ে গেল। চিকেন এনে এসে দেখে তার মা ও বোন বাড়ি ফিরেছে। কি কি শপিং করেছে তাকে দেখাতে শুরু করলো। অমরেশ মনে মনে ভাবল, নিশ্চয়ই তার মা তার মেয়ের জন্য একটা ড্রেস এনেছে, কিন্তু তার ধারণা ভুল, মেয়ের বাড়ির সবার জন্য কিনেছে, তার মেয়ের জন্য। অবশেষে তার মা তাকে তার হাতে বিলটা দিয়ে বলল, দেখ তুই তো ৮,০০০ টাকা দিয়েছিলি, কত টাকা বিল হয়েছে? সে ১৫,০০০ টাকা বিল হয়েছে দেখে মাথা নিচু করে বসে রইল। তখন তার মা বলল, তোকে চিন্তা করতে হবে না, আমি বাকিটা দিয়েছি। রাতের ডিনার সেরে জয়ার ননদ বাড়ি ফিরল। অমরেশের মনটা ভালো নেই, বারবার একটা কথাই মনে হচ্ছে, মেয়েটার জন্য তার মা কিছু কিনল না, রাতের ডিনারটা ঠিকমতো করলো না সে। জয়া ডিনার সেরে রুমে ঢুকে দেখল অমরেশ শুয়ে শুয়ে কিছু ভাবছে। সে বলল, কি এত ভাবছো বলো তো? অমরেশ বলল, মেয়েটাকে এবার পুজোতে একটা ড্রেস কিনে দিতে পারলাম না, তাছাড়া তোমার ভাইয়ের বউ আর ভাইপো কিছু দিতে পারলাম না। তখন জয়া বলল, তুমি এত চিন্তা করো না, বাবা মাকে ৫,০০০ টাকা দিয়েছিল, আমি মেয়েদের জন্য একটা ড্রেস, ভাইপোর জন্য জামা প্যান্ট আর ভাইয়ের বউয়ের জন্য একটা শাড়ি কিনেছি। হাসতে হাসতে বলল, মাছের তেলে মাছ ভেজেছি। তখন অমরেশ বলল, তোমার জন্য কিছু কিনলে না? জয়া বলল, না গো, আমার নেবার কোনো ইচ্ছে নেই, প্রতি বছরই তো নিই, ভালো ভালো শাড়িগুলো তো পরাই হয় না। অমরেশ বলল, তোমার ভাইয়ের বউ বুঝতে পারেনি তো বাবার টাকায় তুমি ওদের দিলে?
জয়া বলল, না, তবে একবার বলল, দিদিভাই তুমি কিছু নেবে না? আমি বললাম, শাড়ি নেব না, অন্য কিছু নেব। অমরেশ তখন বলল, সত্যি তোমার মতো স্ত্রী যেন সবাই পায়। এমন কেন বলছো? তুমিও তো কিছু নাওনি বলো। দেখতে দেখতে পুজোর দিন চলে এলো। আজ ষষ্ঠী। অমরেশ হাতে একটা শাড়ি নিয়ে বাড়ি ফিরল। জয়ের হাতে দিয়ে বলল, এটা অষ্টমীর দিন পরবে। জয়া তখন দাঁড়াও বলে আলমারি খুলে একটা পাজামা ও পাঞ্জাবিকে দিয়ে বলল, এটা তোমার জন্য। অমরেশ বলল, তুমি টাকা কোথায় পেলে? সে তখন বলল, তুমি তো আমাকে হাত খরচের জন্য 300 টাকা দাও, আমি তো কিছু খরচ করি না। ওই টাকা জমিয়ে তোমার জন্য পাঞ্জাবি, মেয়ের জন্য একটা অর্ডিনারি ড্রেস আর আমাদের মায়ের জন্য একটা সুতির ছাপা শাড়ি নিয়েছি। শাশুড়ি এসে বলল, দেখি বৌমা শাড়িটা কেমন? শাড়িটা দেখে উনি বলে উঠলেন, বাহ, খুব সুন্দর শাড়ি। আমার মেয়েটা শাড়ি পছন্দ করতেই জানে না, এত টাকা দিয়েও কেমন একটা শাড়ি কিনলো। ভাইফোঁটাতে তোর বোনকে এরকম একটা শাড়ি দিস বলে চলে গেল। অমরেশ জয়ার দিকে তাকালো। জয়া হেসে বলল, এরই নাম সংসার।